Welcome back to my channel. সকাল সকাল পুরো চারদিকে ধোঁয়া ধোঁয়া হচ্ছে, আর মুখ থেকেও ধোঁয়া বেরাচ্ছে। আর যে বাবু মশাই দিচ্ছে ছাদে জল, এই সাইডগুলো ওর জন্যই বিশেষ করে গেঁথে দেওয়া হয়েছে সাইড সাইডগুলো, নইলে ও যা উৎপাত মাচাচ্ছে, চলে আসছে শুধু ছাদে এসে এ প্লেন উড়াচ্ছে, থ্রো করছে প্লেনগুলো, বুঝতেই পারছো তো। সেই কারণে ছাদগুলো ঘিরে দেওয়া হয়েছে, অনেকটাই হাইট করে গেঁথে দিয়েছে, দেখতে পাচ্ছ ওর ওর কষ্টা পর্যন্ত এসছে। আর চারিদিকে মাইক বাজছে, জানি না এডিট করার সময় বুঝতে পারবো ক্লেম আসছে কিনা। আর অনেকটাই গাঁথনি হয়ে গেছে। আর এইটা হচ্ছে ছাদে, যেহেতু বলেইছিলাম ছাদে ঠাকুর ঘর হবে, তো এটা হচ্ছে ঠাকুর ঘরের দেওয়াল, ঠিক আছে। আর ও পাইপ বিজলি আছে, তাও ব্যাক ক্যামেরা করি করে বলছি। এ ভিজে যাবি দেখে, যেমন না ভিজু, নাহলে দে আমি দিয়ে দিচ্ছি বাবা। হ্যাঁ চারিদিকে শুধু কুয়াশা দিয়েছে, আবার বক উড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ভিউটা, সকাল সকাল কোহরা। ও বাবারে বাবারে, বেটা পুরা কমপ্লিট করে দিল, কিন্তু আমাকে আর পেছনে আবার লাগতে হবে, ভালো করে হয়নি। লে এই কাজটা দিয়ে দে, তোর শান্তি হয়ে যাক। গায়ে যেমন জল পড়ে বাবা, ভিজিস নি ভিজিস নি, অত টিপিস না, ভিজে যাবি, পা ভিজে যাবে দেখে।
ছোটোবেলার থেকে শুনে এসেছি মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, কিন্তু হয়তো স্বপ্নগুলো সত্যি হওয়ার পর বুঝেছি যদি মানুষটা সঠিক হয়, সঠিক মানুষকে তুমি যদি বিয়ে করো, তোমার মা বাবা যদি সাথ দেয়, তখন তুমি সব স্বপ্ন সত্যি করতে পারবে। তো বাড়িটা বানাতে একটা খরচের অ্যামাউন্ট তো আছে, কিন্তু বাড়িটাকে এখনও রেডি করতে জানলা, দরজা, প্লাস্টার, ঘরে সমস্ত কিছু জায়গা মতো যেই জায়গায় জিনিসটা প্রত্যেকটা হওয়ার দরকার সেগুলো রেডি করতে অনেক টাকা পয়সার ব্যাপার আছে। তবে জানি না কতটা কি পারবো, আশা তো রয়েছে অল্প অল্প করে করব, আরও পরিশ্রম করব, তারপরে ভালোভাবে কমপ্লিট করব।
তবে হয়েছে চারটাই তো রুম হয়েছে, যেহেতু জায়গা কম, নিচে দুটো উপরে দুটো, নিচে একটা বাথরুম, উপরে একটা, নিচে আন্ডারগ্রাউন্ডটা রয়েছে, গোডাউনটা। তো বর্তমানে সত্যি কথা বলতে এখন আমরা ওখানেই রয়েছি, ভিডিও আর শ্যুট করে উঠতে পারিনি, ওঠাও হয়নি, এনার্জিও আসছে না, কি বলবো আর। কিন্তু কি বলতো, মা কতটা সাপোর্ট করেছে আর আমরাও নিজেরাও পরিশ্রম করেছি কিছুটা, তারপরে এই জায়গায় এসে আমার বাড়িটা পৌঁছেছে। তারপরে পরবর্তী যে ধাপগুলো হবে সবটাই কিন্তু ঈশ্বরের হাতে, আমাদের নিজেদের হাতে কিচ্ছু নেই। আমরা শুধু চেষ্টা করতে পারি, পরিশ্রম করতে পারি, ঈশ্বর না চাইলে কিন্তু কোনো কিছুই তুমি করতে পারবে না। আমি এটুকু মনে করি, এইটুকু অন্তত বুঝতে পেরেছি। আগে হয়তো এতটা ঈশ্বরের প্রতি ভক্তি ছিল না, কিন্তু দিনে দিনে দেখছি কেন জানি না ভক্তিটা আমার বেড়ে চলেছে। সেই কারণেই বুঝতে পারছি যে ঈশ্বর না চাইলে ততদিন তোমার কিচ্ছু হবে না, ঈশ্বর চাইলে তোমার সব কিছু হবে, সব স্বপ্ন সত্যি হবে। তবে যেমনই হোক, অনেকেই কালো ইট কালো ইট বলে যে কালো ইট দিয়ে কেন বানালে, বুঝতে পারছে না, হয়তো পরে পরে বুঝবে। আস্তে আস্তে নতুন কিছু আসলে, আমাদের যখন জীবনে নতুন কিছু কেউ আসে তখন তার সম্বন্ধে খারাপ ধারণাটাই থাকে, খারাপ জিনিসটাই এত পরিমাণে বেশি পরিমাণে বাড়িয়ে চাড়িয়ে বলা হয়, খারাপটাই আমরা ভেবে নিই তার সম্বন্ধে, তার ভালো দিকগুলো কিন্তু আমরা জানি না বা আমাদের কাছে এসে পৌঁছায় না, সবাই নেগেটিভটাই ছড়ায়। তো এই হচ্ছে ব্যাপার। তবে এত পরিমাণে ঠান্ডা আর কুয়াশা, দুটো দুটো সোয়েটার পরে থাকতে হচ্ছে। আর ছেলেও এসছে উপরে জল টল দিতে, আর উপরে এগুলো তোমার ঢেলে দিয়েছে, যে রডগুলো ছিল সেই রডগুলোতে তোমার মশলা জাম করে ঢেলে দিয়েছে, যাতে করে ভবিষ্যতে এই রডগুলো থেকে মশলাটা ছাড়ালে রডগুলো নষ্ট হবে না, জং লাগবে না। আর উপরে একটা করে রড গেঁথে দিয়েছে, পরবর্তীকালে যদি আমি কিছু করি কাজ, মানে বাঁশ টাঁশ বাঁধার জন্য, ভেড়া খাটানোর জন্য বাঁশ বাঁধলাম বা প্যান্ডেল হলো, তখন এইগুলো না খুঁটি হিসাবেও ব্যবহার করতে পারবে। আর এই জায়গাগুলো ভাবছি যদি সেই মার্বেল টার্বেল বাড়বে না যখন পরবর্তীকালে, তো মার্বেল দিয়ে এগুলো থাকের মতো বানিয়ে দেবো, তার উপরে গাছ লাগাবো। তাতে কি হবে, ছাদের মধ্যেই গাছটা থাকবে, আর ছাদের সাইডে টব রাখলে একটা রিস্ক হয়ে যায় নিচে পড়ে যাওয়ার, বা উপরগুলা দেয়ালেরও অনেক ক্ষতি হয়। নিচটাও পরিষ্কার করতে পারবো, আবার হাইটের উপরেই টবগুলো থাকবে, তোমার গাছের গাছ টাছ লাগালে দেখতেও ভালো লাগবে। আর এই পাশটা তোমার সিঁড়িঘরের কাঁধগুলোও গাঁথছে, এখন সিঁড়িঘরটাও মানে এডভান্স বসায় না কি বসাবে সে জানি না এখনও, প্রভু কি চাইবে আর ঈশ্বর যেটা চাইবে সেটাই হবে। তবে ঠাকুর ঘরের সিঁড়িটার ওখানটায় ঢালবে, এখনও তো ঢেলে উঠতে পারেনি, কাজ বন্ধ রেখেছি।
কারণ হচ্ছে একটা টাকা পয়সার ব্যাপার আছে, সমস্ত কাজ করতে গেলে একসঙ্গে তো আর হয় না। তবে সদ্যুম যতটা হয়েছে, আর তারপর থেকে আর কদিন কাজ হয়েছিল, আর আমরাও এখন নিচে আন্ডারগ্রাউন্ডে আছি, সেই ভিডিও শ্যুট করে উঠতে পারছি না, কারণ আন্ডারগ্রাউন্ডে জিনিসগুলো ট্রান্সফার করেছি। পুরোনো বাড়ি থেকে যা জিনিস ছিল সেই সমস্ত জিনিসগুলো ট্রান্সফার করে এখানে নিয়ে এসে যাই হোক করে মোটামুটি গুছিয়ে রাখার চেষ্টা করেছি, কারণ আন্ডারগ্রাউন্ডে তো আর জানালা নেই, আর তাতে তোমার হচ্ছে জানালা দরজা বসানোর অতটা চব্য নেই, পুরো একটা গোডাউনের মতো। তো ওটাই দিনরাত লাইট জ্বালিয়ে যাই হোক করে রয়েছি। তবে মেঝেটা এখনও অল্প অল্প ভিজে রয়েছে, যাই হোক থাকছে আর কি। নিজের বাড়ি যেমনই হোক তাতেও কিন্তু শান্তি। আর এটাই বলা তোমাদের প্রত্যেককে, প্রত্যেকের জীবনে প্রত্যেকের নিজস্ব একটা বাড়ি থাকা খুব দরকার। কেন বলো তো, প্রত্যেকের লাইফে নিজের একটা তার একটা অধিকার থাকবে যে আমার জিনিস আমার অধিকার, প্রত্যেকের নিজের, আমার বলে কিছু হয় না, তবুও একটা মনের শান্তি যেটা হয় না সেটা থাকে। আর মেয়েরা যখন শ্বশুরবাড়িতে আসে তখন তো তাদেরকে বুঝিয়েই দেওয়া হয় যে এটা হচ্ছে তার শ্বশুরবাড়ি, তার নিজের বাড়ি নয়। কিন্তু নিজে যদি কষ্ট করে পরিশ্রম করে যদি একটা বাড়ি বানাতে পারো, তবে হ্যাঁ আমি কখনো অস্বীকার করতে পারবো না, আমার মা অনেকটা হেল্প করেছে এই বাড়িটা বানানোর পেছনে আর নিজেদের পরিশ্রম। তবে চেষ্টা করছি বাকি কাজগুলো যতদূর সম্ভব করে ফেলার, তাই কাজগুলো স্টপ রেখেছি। টাকা পয়সা জড়ো হোক, আবার কাজে নামবো, আবার বাকি জানলা টানলাগুলো বসানো হবে, প্লাস্টার হবে, এই কাজগুলো করা হবে আর কি। তবে এই যে বাড়িটা বানিয়েছি, অনেক পরিশ্রম, অনেক দিনের স্বপ্ন আমার লাইফে। এটা আমার দুটো বাড়ি বানানো। বাপের বাড়িতে আমার যে বাড়িটা ছিল ইন্দিরা আবাস দিয়েছিল, তার সঙ্গে আবার তিন দিকে হল দুয়ার সিস্টেম বানিয়েছিলাম বাড়িটা। কিন্তু ছেলেদের যাবতীয় কাজ, এডভাস আনা, রড আনা, নাট বোল্ট আনা, সমস্ত কিছু আনা, মানে মার্কেট থেকে কিনে নিয়ে আসা, মিস্ত্রিদের ঝামেলা, সমস্ত কিছু একাকে ফেস করে ঘরটা দাঁড় করাতে হয়েছে। ছেলেদের যাবতীয় কাজ আমাকেই করতে হয়েছে, যেহেতু ভাইটাই নেই, তোমরা বুঝতেই পারছো। এখন ভাইটাই থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, যখন বাবা থাকে না, ভাই থাকে না, তখন এমন পরিস্থিতি হয়ে যায় যে তুমি ডিপেন্ডেন্ট হয়ে যাবে, সব কিছু তুমি নিজে করতে পারবে, সেরকম ছিল আর কি আমার। যে চাঁচাগোটে যখন ছিলাম বিয়ের আগে তখন করতাম সব কিছু, একটা অভ্যাস হয়ে গিয়েছিলো যে আমাকে করতে হবে, আমার কেউ নেই, করতে পারতাম। মানসিক দিক দিয়েও ততটাই ঠিক শক্ত হয়ে গিয়েছিলাম। তবে হ্যাঁ, তখন করেছিলাম বলে এখনও অনেকটাই নিজেকে ডিপেন্ডেন্ট মনে করি, স্ট্রং আমি চেষ্টা করি সব কিছু করার।
এই যে দেখো না এত বড় বাড়িটা, ওই জন্য বারবার বলি যে তুমি বাড়িটা করেইছো, তুমি কতটুকু কাজ করেছো বলো। তো বলছে কেন আমি এত বড় বাড়িটাতে কিন্তু আমি বেশিরভাগ টাইম তোমরা দেখেছো ভিডিওতে সকাল বিকাল এই শীতে আমি কিন্তু জল দিই। সকালবেলায় পুরো ভিজে যায়, একটা নাইটি আমাকে চেঞ্জ করে ফেলতে হয়, এমন অবস্থা হয়ে যায়, ভিজে যায় নাইটির নিচুগুলো। তো কী করবো, শীতে তো আর সেগুলো পরে থাকা যাবে না, কিন্তু জলটা দেওয়াটা খুবই জরুরি, কারণ জল দেওয়া হচ্ছে বলেই ঘরের ইঁটগুলো মানে যখন ইঁটগুলো আসে ফ্লাই অ্যাশের ইঁটগুলো, তখন অনেকটাই নরম হয়, ঝরঝরে টাইপের হয়, কিন্তু জল পেতে পেতে এমন পরিমাণে শক্ত হয়ে যায়, আমরা নিজেরা ব্যবহার করছি তো দেখছি, জল পেতে পেতে তুমি যতটা সিমেন্ট জল খাওয়াতে পারবে তত তোমার বাড়িতে উপকার আসবে। আর প্লাস্টার করার পরেও মোটামুটি কম দিন জল দিয়ে না, মিনিমাম পনেরো দিন পর্যন্ত জল যদি তুমি দিতে পারো ঠিক মতো করে, তো তোমার কোনো দিক দিয়ে ভয় থাকবে না। জল খাওয়ানোটা অবশ্যই দরকার। তার বেশিরভাগ সমস্ত কাজ হচ্ছে অম্বুজা সিমেন্ট দিয়ে, অম্বুজার। আর তাছাড়াও আমাদের সেই ঢালাই সিমেন্ট আসছে তো বেশি, তো মিস্ত্রিরা কী করছে মাঝে মাঝে কেটে দিচ্ছে। বস্তা কিনতে অনেকেই আসছে, কিন্তু কী আর করবো বলো, বস্তা কিনতে আলে আসলেও দিতে পারছি না, কারণ কেটে দিচ্ছে সেরকমভাবে সেলাইগুলো তোমার হাতে করে দড়িগুলো খুলে বের করে নি, কেটে দিলে তো আর বিক্রি করা যাচ্ছে না। তবুও চলছে। মা কতগুলো বস্তা দিয়ে গেছিলো মায়েদের বাড়িতে যখন কাজ হয়েছিল, সেই বস্তাগুলো। আর আমার যে এত বড় বাড়িটা হয়েছে, এত বস্তা মানে এদিক সেদিক করে অনেক বস্তা নষ্ট হয়ে যাচ্ছে। এই সামনে <laughs> বস্তাটা দেখতে পাচ্ছি তো, তাই বললাম আর কি। আর অনেক কিছু অনেক কিছু করার ইচ্ছে রয়েছে, অনেক স্বপ্ন রয়েছে যে মহাদেবের জন্যে যে জায়গাটা হয়েছে আর কি, তোমার ঠাকুর ঘরের জন্যে যে জায়গাটা ভেবেছি সেই জায়গাটাতে ওই এইভাবে সাজাবো, বা কিচেনটা এইভাবে সাজাবো, বাথরুমটা এইভাবে সাজাবো, রুমটা এইভাবে ডেকোরেট করবো, মনে তো হয়, কিন্তু পিছিয়ে আসতে হয় টাকা পয়সার ব্যাপারে। আস্তে আস্তে হয়তো স্বপ্নগুলো সত্যি হবে, কিন্তু এখন মনে হয় যে যদি এই কাজটা করে ফেলতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। তোমার হচ্ছে এই এই কাজগুলো হয়ে যেত, আমাদের সমস্যাটা মিটে যেত, বেশ দেখতে ভাল লাগতো। কিন্তু কি করবে, বাধ্য, সময়ে আস্তে আস্তে হবে, ধীরে ধীরে হবে, এই চিন্তা ভাবনা নিয়েই চলতে হচ্ছে। আর সকালবেলা দেখছো শুধু কুয়াশা চারিদিকে, আর মাঠঘাট সব আলু গাছ এখন অনেক বড় বড় হয়ে যাওয়ার কথা, কিন্তু এখন এই আলু গাছ বেরোচ্ছে। আর দেখতে পাচ্ছ ছাদের অবস্থা, জল দিয়েছি পুরো ছাদ ভর্তি জিনিসপত্রে। আর এই স্ল্যাবগুলো বসিয়েছে, তোমার ওই ঠাকুর ঘরের জানলায় একটা দেবে সিঁড়ি ঘরে, আর একটা দরজায় দেবে, সেই কারণে বসিয়েছে। আর এই জায়গাগুলো যে ঢেলে দিয়েছে এইভাবে, তাতে করে কি হবে, পরে ওগুলো ছাড়িয়ে আবার ছেলে যখন বাড়ি করবে পরে উপরের দিকে আরও তুলতে পারবে। কিন্তু এমনিতেই সিঁড়িয়ে নামতে নামতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, নামা ওঠা করতে করতে। আন্ডারগ্রাউন্ড থেকে উপরে উঠতে হলে মানে তিনতলা উপরে উঠছি, মানে পাগুলো তখন আর মনে হচ্ছে সাথ দিচ্ছে না, আমার পাগুলো সব খুলে যাবে এবারে।
তো বন্ধুরা আমাদের জল টল দেওয়া কমপ্লিট, এবারে যাবো নিচে। এতগুলো সিঁড়ি ভেঙে নামতে নামতে মানে নিচের আন্ডারগ্রাউন্ড থেকে উঠতে উঠতে এতটা আন্ডারগ্রাউন্ডটা ঢালাই হয়ে গেছে। তোমাদেরকে চলো দেখাই, আন্ডারগ্রাউন্ডটা ঢালাই কমপ্লিট হয়ে গেছে।
আমার সোয়েটারটা দেখাও।
সোয়েটার জোড়া জোড়া সোয়েটার পরেছি মা বেটা আজকে। ভিতরে আমি একটা পরেছি, এত ঠান্ডা লাগছিল মানে কি বলবো, বলার বাইরে আমাদের মুখ থেকে শুধু গরম গরম বাতাস বেরাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। মনে হয় যে কি একটা বাচ্চা মেয়ে কীর্তন করছিল, বলছে পেটের ভিতরে আগুন জ্বলে, সেরকম হয়ে গেছে আর কি, পেটের ভিতরে আগুন জ্বলে, এই তাই প্রমাণ হচ্ছে। চলো যাই, পাইপটা নামাতে হবে বেটা, পাইপটা অনেকটা আছে, নাহলে আবার এক্ষুনি উপরকে উঠতে হবে।
পাইপ থাকবে না।
আমি বাসনপত্র ধুবো, জল ধরবো, আর ওই যে জল ওপাশে সব তো ভাঙা ভুঙা হয়ে গেছে, নাই তো জায়গা একদমই। তো জল ধরতে গেলে বাসনপত্র ধুতে গেলে এই রাস্তার এই পাশে এসে ওইখানটাতে দেখানো যাচ্ছে কি, ওই যে ওই যে ওখানটাতে ইয়া রয়েছে, ওই চট বিছানা পাথর দেওয়া রয়েছে, ওখানটাতে বাসনপত্র ধোয়াধুয়ি করি আমি। তো পাইপটা নামিয়ে নিলে আমার ধুতে করতে সুবিধা হবে। তার উপরে প্রচুর স্পিড জলটা ছেড়ে দিলে আগে জল ধরতে হবে, তারপরে কাজ করতে হবে। যে জল দিয়ে নিয়ে কাজ করবো সেরকম পরিস্থিতি নেই, এক মন ধরে সব ভর্তি হয়ে যাবে, গোটা রাস্তা আর গোটা চারদিকে লোকের জমিতে জল যাবে নাহলে। চলো বেটা,
পাইপ
হবে তুই তাহলে ফোনটা লে, আমি নামাবো। দেবে নিচ দিকে একটা লাগছে। মা সেদিনে এসে পুরো, মা এসেছিলো একটু দরকারি কাজ ছিল, তো এখানে এসেছে, নিচের উপরের ইয়াটা পর্যন্ত এসেছে, এসে তারপরে আর আসতে পারেনি। মা কি করছে ওই ওখান থেকেই ঠাকুর ঘর লক্ষ্য করছে, ঠাকুর ঘরটা দেখছে উপর দিকে উঁকি মেরে, কারণ একটু এই যে দোতলার যে সিঁড়িটা না, ওই ওখানে উঠতে পারছে না, অতটা পর্যন্ত উঠে কি করেছে থরথর থরথর করে কাঁপছে। হ্যাঁ, দিয়ে আর বলছে আমি আর যেতে পারবো নি মা, তুই ওখান থেকে আমি দেখে নিয়েছি, আর যেতে পারবো না, আমাকে আর তুলিস নি। নিজেই উঠেছিল, তা দেখতেও ইচ্ছে করছে, কিন্তু কি করবে। আর এখানে না প্রচুর উপর থেকে জলটা নিচকে চলে এসছে। আর বলছে এই বাথরুমটা বেশ বড় হয়েছে তোর, এই ঘরটা বেশ বড় হয়েছে, এই ঘরটা ভাইকে দিবি, এরকম করে করে সে তো দেখে সত্যি কথা বলতে মা খুব খুশি। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। এই যে জলটা উপর থেকে এখানে পড়ছে, এদিক দিয়ে বেরিয়ে আসছে। অবশ্য এখনও তো আধা আধুরা কাজ, এখনও তো সমস্ত কাজ গুছিয়ে কমপ্লিট হয়নি, এ হচ্ছে ব্যাপার। তো এই রুমটা একটু বেশি বড় হয়েছে দেখে বলছে যে এই রুমটা ভাইকে দিবি, ভাইয়ের। আমি বলছি, ভাইয়ের কোথা থেকে হলো? এটা হচ্ছে আমার, আমি করেছি, বাড়িটা পুরোটাই আমার, আবার ভাইয়ের কোথা থেকে হলো? তো চলো নিচকে নেমেই গেছি যখন, আর একটু নামতে আর কি বা, কিন্তু ছেলেকে দিয়ে দিই ফোনটা, আমি পাইপটা আগে নামিয়ে নিয়ে যাই, নইলে আমাকে আবার উঠতে হবে এতটা।
তো বস্তা এগুলো সব রাবিশ, কত নষ্ট হয়েছে দেখছো, এগুলো সব কুড়িয়ে রেখেছি। যে এই বস্তাগুলো আমি সব পরিষ্কার করে করে ঝেঁটে ঝেঁটে, এখনো তো হয়নি। এই খুঁটিগুলো খুললে এগুলো সব নিচে নামাতে হবে, ভালো করে ছেঁটে নিতে হবে পরিষ্কার করে। আর এই যে সামনের পেজটা এইখানটা আর এইখানটাতে ঢালা হবে, আরও কিছুটা কাজ বাকি রয়ে গেছে আন্ডারগ্রাউন্ডে, ওখানেও ঢালা হবে। এই হচ্ছে ব্যাপার। এখানটা ঢেলে দিলে জায়গাটা ভালো হয়ে যাবে মোটামুটি। কিলো কিলো চল বাবা, চল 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 চল। নামাতে পারবেন পাইপটা? পাইপটা কোথায় গিট পড়ে গেছে।
পাইপটা নিচ থেকে টেনে দেবেন না, তাহলেই তো হয়ে যাবে।
হুম, চেনে কেন এখন? আর এখানে শুধু জল থই থই করছে উপরে, কি কি হবে বুঝতেই পারছি না। এখানে পুরো জল থই থই জল থই তাতা থই হচ্ছে আমাদের ঘরে। নিচটা ঢেলেছিল আর এখানে জলটা পুরো জাম হয়ে গেছে, এই পাশ দিকে হয়ে বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু এই পাশটা পুরো উঁচু হয়ে গেছে বালি আর সিমেন্টে করে। ঠিক করতে হবে সব চেঁচে বুছে। আর এগুলো সব জল স্টক করে রাখতে হচ্ছে, কখন কি হবে না হবে বলা তো আর যায়নি। তখন কাজ বন্ধ হবে। যে এখানে কত রাবিশ ঢালা আছে, আর এপাশ দিকে বালিগুলো তোলা আছে কিছু। আর আমাদের মহাদেব বসে আছে ওইখানে, আমাদেরকে না নিয়েই মহাদেব চলে এসছে আগে আগে।
ওই
কি বলবো, মহাদেবের উপর রাগও হচ্ছে আবার দয়াও এসছে। মানে দয়া করার মতো ক্ষমতা আমার নেই মহাদেবকে, তবুও এখানে ঝোড় জঙ্গলের মধ্যে মহাদেব রয়েছে, যে ওইখানে আমাদের মহাদেব আর রাধাকৃষ্ণ রয়েছে। তো আগে আগে চলে এসছে আমাদের থেকে, আগে আগে বসতি বসবাস শুরু করেছে মহাদেব আর রাধাকৃষ্ণ মিলে, কিন্তু আমাদেরকে ডাকছে না, ওই ঘরে ওই ভাঙা ঘরেই রেখে দিয়েছে। জানি না কবে ডাকবে আমাদেরকে। তার আগে আমরা কিন্তু রাত কাটিয়েছি, কাটাইনি যে এমনটা নয়, কিন্তু এবারের জন্য যে আসা সেইটা আসতে পারিনি, কিন্তু মহাদেব চলে এসেছে। কিন্তু মহাদেবের উপরের ঘরটা দেখালাম, এখনও কমপ্লিট হয়নি, তবে হ্যাঁ হয়ে যাবে খুব শীঘ্রই। ওই যে রডগুলো বেড়ে আছে ওখানে স্ল্যাব দিয়ে দেবে, স্ল্যাব দিয়ে থাক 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 করে করে দিবে, বেশ অনেক সুন্দর হয়ে যাবে ঘরটা। আর উপরে ট্যাঙ্কি বসালে
বন্ধুদেরকে দেখে দাও, যদি বিশ্বাস না করে তাহলে, যদি বিশ্বাস না করে ডবল করে নেই তাহলে দেখি দাও।
কিটা ডবল পরিনি তাহলে দেখি দাও, এই আবার কে কথা, ডবল পরে নি দেখি দাও, বিশ্বাস না করলে দেখি দাও ডবল পড়েছে কি পড়েনি। আর হচ্ছে উপরে জায়গাটা, উপরে ট্যাঙ্কি বসাবে বলতে আসলাম, ট্যাঙ্কিটা বসালে উপরে তুলসী মঞ্চ আর জল ট্যাঙ্কি থাকছে, তার কাছে ট্যাপও থাকবে, আর উপরে ঠাকুর ঘর, যাবতীয় ঠাকুরের যেমন যাবতীয় কার উপরেই হয়ে যাবে। আর ইচ্ছা আছে যে মাটির উনানটা দেখলে ওটা উপরে তুলে দেওয়ার, কিন্তু জানি না কতদূর কী হবে, তবে তুলে দেবে তুলে দেবে করছে, উপরে তুলে দিলে হ্যাঁ ভালো হবে, কিন্তু এখন উপরে কাজ চলছে তো চারদিকে শুধু জল ভর্তি, আর কাজ চললে কাজ করতে পারবো না আমি। যাই হোক করে ওখানে মোটামুটি কাজগুলো টুকটাক হচ্ছে, কিন্তু আজ দেখি পারলে বানাবো। পুরো এখানটায় আরে বেটা গিট পড়ে গেছে যে, এটা বেজটা খুলে যাবে মনে হচ্ছে।
খুলবে নি, খুলবে নি,
ওটাই ওটাই তো আমি তখন বলছিলাম।
বেরিয়ে যাবে দেখি। এমন অবস্থা, পাইপটা টানা, এ বাবা কি হবে রে বেটা, পুরো গিট হয়ে গেছে। যে যে এই অবস্থা চারদিকে নিয়ে যাচ্ছে, আমার পাইপটা পুরো শেষ হয়ে গেল, এই পরিণতি হচ্ছে পাইপটা। আর এসবো কবে, বাগাতেই তো এখন জীবনটা বেরিয়ে যাবে কি। এই এতেই রাখা আছে কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, কিন্তু ওধারটা প্লাস্টার হচ্ছে ওই পাশে রুমগুলো, বাথরুমটা এইটা দেখি বাগানা হোক আগে। নিচটা ওই পরশু দিনে ঢেলেছে নিচটা, বাগানাই তো যতটা ঢুকেছে তো বাগাতে বাগাতে আরো টাকা ততগুলো লেগে যাবে, ওটা জোগাড় করাই হচ্ছে মুশকিল। হ্যাঁ পরে পরে হবে, একসঙ্গে কি আর সব কিছু হয়। তো ওই যে আন্ডারগ্রাউন্ডে আসলাম, এখানে জল দিয়েছি প্রথমে, এখানে তোমার ঢালাইটা হয়ে গেছে মোটামুটি। আর এই জায়গাটা এখনো ঢালতে আছে, এখানটাকে করবে করে ঢালবে। এই জায়গাটা মাটি তোলা আছে, কারণ এই যে দেয়ালটা আছে এটা সাপোর্ট পেয়ে যাবে অনেকটাখানি। আর এই জায়গাটাতে করা থাকলেও উঁচু মতো, যখন নিচে থাকবো গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে নিচে থাকার প্ল্যান আছে, এখানটা প্রচুর ঠান্ডা হবে, সেই কারণে এখানেই থাকা হবে। তো এই জায়গাটা দেখো তক্তপোষ হিসাবেও ব্যবহার, একজন শোয়া যাবে আরামসে, হ্যাঁ কিছু বেশি দিয়ে তক্তপোষ হিসাবেও ব্যবহার করা যাবে, আবার জিনিসপত্রও তুলে রাখা যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এই পাশটাতে একটু লেদা করেছে, এই পাশটাতে জল দাঁড়িয়ে গেছে। আর এখানে চেম্বারগুলো, আর এদিকে পাইপের জন্য এখনো ঢালেনি, পাইপগুলো তো ঢুকাতে হবে, সেই কারণে ফাঁকা রেখেছে পাইপ ঢুকানোর জন্য। তারপরে পাইপ ঢুকিয়ে দিয়ে একবারে জাম করে দেবে আর কি। বাবা বাবা বাবা। আর এই হচ্ছে ব্যাপার, এই একটি হয়েছে কাজকর্ম। আর এই যে দরজাটা দেখছো, এটা পুরো বন্ধ করে দেবে এটা,
দরজা এটা।
যাই হোক দরজায় তো রেখেছিল প্রথমে, তো এটা পুরো বন্ধ করে দেবে, জাস্ট এইটাই হয়ে থাকবে। আর সাইড সাইডে এই যে এই যে এই যে রগ রগগুলো আছে, আর সামনেটায় ওখানটায় ইনভার্টারটা থাকবে। তো রগ রগগুলো মানে উইন্ডোর প্লান্ট রাখার ইচ্ছে আছে, এই হচ্ছে ব্যাপার। অনেকক্ষণ করে নিলাম বক বক, এবারে কাজকর্ম করি, অনেকটাই সময় যাচ্ছে, মিস্ত্রিরা চলে আসবে, আমার কাজ কমপ্লিট হবে না, বাসনপত্র ধোয়াধুয়ি হয়নি, খাওয়া দাওয়ার বানাতে হবে, জল ধরতে হবে, ওরে বাবারে, ওই জন্যই তো হয় না শ্যুট করা। ওরা এখন নেই, তাই আমি একটুখানি বক বক করে নিলাম, তোমরাও শুনে নাও আমার বক বক। এই হচ্ছে ব্যাপার। চলো বাবু চলো।
সকালের কি খাবারে কি বানাবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপর কি মন গেল হঠাৎ করে মাটির উনুনে গোলা রুটি বানাই, তো বানিয়ে ফেলছি মাটির উনানে গোলা রুটি।
আর রাস্তা ধারে যেহেতু বানাচ্ছি, অনেকেই নেগেটিভ কথাবার্তা বলছে, কেউ পজিটিভ বলছে যে এই উনুনটা ভালো, কেউ বলছে এত মোটা মোটা হচ্ছে কেন। আরে বাবা, টেস্টের ইয়া অনেকক্ষণ ধরে যদি মোটা রুটিটা হয় না, ভালোভাবে ভিতরটা পুরো ভাজা ভাজা হয়ে যায়, তার টেস্টটাও বাড়ে। যখন পাতলা পাতলা দিয়ে করি ঠিক ভালো লাগে না, এথাল এথাল হয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে হাইট। আর ওই সামনে কি ডিজাইন করবে না করবে আমি জানি না, যেহেতু প্লেন প্লেন হয়ে গেছে। সামনের বাড়ির ডিজাইন করার কথা আগে ছিল চিন্তা ভাবনা, কিন্তু এই জায়গাটা যদি পেতাম রাস্তার পাশে তাহলে বাড়ির ডিজাইনটা হয়তো ভালো হতো। কিন্তু যেই জায়গাটা এখন রান্না করছি ওখান থেকে পিচটা শুরু, তারপরে এ পাশটা মাটি যে পাশটায় আছে ও পাশটাতে কিন্তু পিচ নেই। এ হচ্ছে। আর খাবার দাবার ছাড়া জীবন অচল। চলে এলাম দুপুরের খাবার নিয়ে। দুপুরের খাবারে ছিল মাছের হালকা পাতলা একটু করে ঝোল বানাবো, আর একটা চচ্চড়ি বানিয়েছি ফুলকপি আলু টালু দিয়ে। আর কিছু সেরকম বানাইনি, ওই জাস্ট ডাল টাল করে বানিয়েছিলাম আর কি। যেহেতু ঝোল রাখিনি বেশি, হালকা পাতলা করেছিলাম মাছটা, তাই ডাল অল্প আর চচ্চড়ি। মাছ ভাজা রেখেছি, মুড়োগুলো ছেলে পছন্দ করে খেতে, তাই মাথাগুলো ভেজেই রেখে ফেলেছি। কি বলতো, কিছু মানুষ রয়েছে যারা খাবারের জন্য বাঁচে, আর কিছু মানুষ আছে বেঁচে থাকার জন্য খায়। আজকের খাবার দেখে হয়তো মনে করবে, কিন্তু সব দিন তো আর হয় না, অল্প স্বল্প হালকা পাতলা একটু অন্যরকম মুখের টেস্ট চেঞ্জ করার জন্য আমরা খাই। মনে হয় যে বেঁচে থাকার জন্য খাবারটা খাই, কারণ খাবার প্রয়োজন বেঁচে থাকতে গেলে। খাবারের জন্য বাঁচাটা এক অন্যরকম, খাবারের জন্য বেঁচে থাকতে গেলে মানে যারা বেশি পরিমাণে খায় কী হয়, শরীরে নানা রকম রোগ জ্বালা ব্যাধি। আর আমাদের রুটিনটা হয়ে গেছে সাতটার মধ্যে খাবার খেয়ে নেওয়া। সাতটার মধ্যে খাবার খেয়ে নিই, কারণ বেশি রাত করে খেলে ডাইজেস্ট হতে সময় লাগে, নেই পেটটা তোমার খালি হয় না, কি হয় তাতে করে গ্যাস ট্যাস শরীরে নানা রকম প্রবলেম আসে। তাই রুটিনটা ফিক্সড এখন আমাদের, সাতটার আগে তিনজনেই খাওয়া দাওয়া সেরে নিই। তাই রাতের বেলা খাচ্ছিলাম মশলা মুড়ি। চলো সবাইকে tata, good night, good night, হাসি পাচ্ছে।
Thank you guys for watching this video.
তো আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর আমি কেটে কুটে রেডি করে দিয়েছিলাম, তারপরে ওকে বললাম যে তুমি ভালো করে একটু মাখিয়ে দাও। আর আমরা বসে বসে তিনজনে ওই একটা জামবাটির ভেতর থেকেই মশলা মুড়ি খেয়ে নিচ্ছি আর কি।
তিনটা হাত, একটা আমার তিনটা হাত, এগুলো
আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
কেমন হয়েছে?
জানি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, রোজ তো আর ভিডিও দিই না, আর যেদিনে দিই সব কিছু খুঁজে টুঁজে অনেক দিন ধরে শ্যুট করে একটু একটু রাখি, সেইটার থেকেই দিই, সেই কারণে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে।
লোক।
আর চলো আমরা খেয়ে দিয়ে নিই, সাতটার আগে আমাদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। খেয়ে দিয়ে তারপর একবারে দোকান যায় তোমাদের দাদাভাই, দোকান থেকে এসে আর রাতের বেলা খাবার খায় না। দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটা বাজছে।